হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝখানে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। 2025-এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে এটি নিয়ে চলে আসলাম। এখন আমরা এটি থেকে জানার চেষ্টা করব আপনার কী কী যোগ্যতা হলে আপনি আবেদন করতে সক্ষম হবেন। পুরুষ মহিলা উভয়ের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কাজেই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকেই। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আমরা যদি বয়স সীমাটা দেখি, সর্বপ্রথমে বয়স সীমা 18 বছর হতে 20 বছরের ভিতরে আপনার বয়স সীমা থাকতে হবে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই। বয়স সীমা নির্ধারণের তারিখ, যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখ বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50 থাকলেই কিন্তু, অর্থাৎ 2.5 পয়েন্ট থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে আপনাকে অবশ্যই অবশ্যই। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে আপনাকে। তালাকপ্রাপ্ত আপনার গ্রহণযোগ্য হবে না, পুরুষ মহিলা উভয়ের জন্যই। শারীরিক মাপ, আমরা যদি শারীরিক মাপটা একটু বিবেচনা করে দেখি, অর্থাৎ একটু বিশ্লেষণ করে দেখি, এখানে শারীরিক মাপের ক্ষেত্রে যে বিষয়টি আছে, পুরুষ প্রার্থীদের জন্য মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে তারা আবেদন করতে পারবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। মহিলা প্রার্থীদের উচ্চতা যদি আমরা একটু বিবেচনা করে দেখি, অর্থাৎ বিশ্লেষণ করে দেখি, তাহলে মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে, যারা মেধা কোটার আছেন আপনারা। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। এটি কিন্তু পুরুষ মহিলা তৃতীয় লিঙ্গ সবার ক্ষেত্রে একই।
ওজন, বয়স ও উচ্চতা অনুসারে ওজন আপনার অনুমোদিত হবে, অর্থাৎ আপনার ওজনটা বয়স এবং উচ্চতা অনুসারে কিন্তু বিবেচনা করা হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাণের হতে হবে একই। চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে সকলের ক্ষেত্রে। সকলের ক্ষেত্রে যদি 6/6 হয়ে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি, এই বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদের জন্য চলে আসব আমি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনলাইনে আবেদন শুরু, এখন আমরা দেখব অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1 জুলাই 2025 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 24 জুলাই 2025। এই সময়টুকুর ভিতরেই কিন্তু আপনারা আবেদন করার চেষ্টা করবেন, আর যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে পরে কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।